আসসালামু আলাইকুম। ৫ই আগস্টের পর থেকে একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্র, অকার্যকর রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র এইরকম বহির্বিশ্বের কাছে প্রচার করতেছে। তাদের উদ্দেশ্য কী আর তারা কারা, তারা কাদের হয়ে কাজ করে, আজকে আমরা তাদের সম্পর্কে আলোচনা করি। বাংলাদেশটাকে যারা অকার্যকর করতে চায়, বাংলাদেশটাকে যারা ব্যর্থ রাষ্ট্র করতে চায়, বহির্বিশ্বের কাছে বাংলাদেশটাকে যারা সন্ত্রাসী রাষ্ট্র করতে চায়, তারা কারা, তারা কাদের হয়ে কাজ করে বা তাদের উদ্দেশ্য কী, তারা কি চায়? মানে এই দেশটা ব্যর্থ হলে, অকার্যকর হলে তাদেরই বা কী লাভ? আজকে আমরা এই বিষয়ে মোটামুটি একটু ধারণা নেব। এখন কোথায় আসছি, কারা করতেছে একটু আমরা দেখে নেই। Nijum moujumdar, সে Nijum moujumdar সে নিজেকে মুসলিম দাবি করে, অথচ এই Nijum moujumdar মুসলমানদের নিয়ে তার প্রচুর অ্যালার্জি রয়েছে। সে মুসলিমদেরকে সন্ত্রাসী, মৌলবাদী যেই রকম অকপটে বলে, অন্য কোনো ধর্মকে আমরা দেখি নাই সে বলতে, অন্যরা অপরাধ করলেও সে বলে না, কিন্তু সে মুসলিমদের বেলায় প্রচুর সোচ্চার। তার উদ্দেশ্য কি? সে বাংলাদেশটাকে সন্ত্রাসী রাষ্ট্রে যেইভাবে বহির্বিশ্বে যেইভাবে নেরেটিভ করতেছে, নেরেটিভ তৈরি করতেছে বহির্বিশ্বের কাছে, তার উদ্দেশ্য কি, সে কি চায় আমরা একটু দেখি। Nijum moujumdar সাধারণত সে নাস্তিক প্রকৃতির লোক। সে কখনো মুসলিমদেরকে কখনো সে মনে প্রাণে চায় না। সে চায় এই দেশটা একটা ব্যর্থ রাষ্ট্র হোক বা অন্য কেউ এই দেশে তাবেদারি করুক, অন্য দেশের আন্ডারে এই দেশটা চলুক এবং এই দেশে মুক্তমনা থাকুক, এই দেশের মধ্যে কোনোরকম ধর্মীয় কার্যকলাপ যাতে না হয়, সেই রকম তার চিন্তা ভাবনা। আমরা তার বিভিন্ন বক্তব্য, বিভিন্ন ফুটেজ, বিভিন্ন প্রোগ্রাম থেকে এইরকম দেখেছি। এখন দেখি সে কাদের হয়ে কাজ করে। সে একটা বিশেষ গোষ্ঠী। সে বিগত স্বৈরাচারের সে বিগত স্বৈরাচারের লোক এবং সে একটা বিশেষ সংস্থার হয়ে কাজ করে। কারণ ওই সংস্থা 5 তারিখের পরে তাদের সমস্ত যত রকমের সব কিছু নিয়ে পালাইছে। ওই সংস্থা এই দেশের তৌহিদি মানুষদের কাছ থেকে চরমভাবে পরাজিত হয়েছে 5 তারিখ। এখন তারা এই নিঝুম মজুমদারকে কাজে লাগাচ্ছে যাতে আবার এই দেশটাকে তাদের কন্ট্রোলে নিতে পারে। আরেকজনের কথা বলে দেখি আর কে, susantho das Gupta. সে লন্ডনে বসে বাংলাদেশের ভিতরে একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা করতেছে বহুদিন যাবৎ। মানে সে চাইতেছে হিন্দু মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা লাগুক। এখন হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগলে এই সুশান্তর লাভকে, বা এই সুশান্ত কি চায়? সেও তো হিন্দু। হিন্দু মুসলিম যদি দাঙ্গা লাগে, হিন্দুরা যদি ক্ষতিগ্রস্ত হয়, তার লাভকে? সে একটা বিশেষ বাহিনীর, বিশেষ গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে। তার প্রধানতম উদ্দেশ্য হচ্ছে যদি হিন্দুরা নির্যাতিত হয় বা হিন্দুরা মার খায়, দাঙ্গা লাগে, তাহলে ওই বিশেষ সংস্থার ওই হিন্দুদের নাম করে, মানে হিন্দু রক্ষার নাম করে এই অন্য দেশ থেকে বা অন্য সংস্থা দিয়ে এই দেশে হস্তক্ষেপ করবে এবং এই দেশের যে স্বাধীন দেশ, এই স্বাধীন দেশটাকে অকার্যকর করবে। এই রাষ্ট্রটাকে একটা অন্য দেশের প্রদেশ বানাতে চায়। তার মেইন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে মুছে সে অন্য দেশের প্রদেশ বানাতে চায় এবং এদেশের মানুষ যাতে ওই অন্য দেশের অন্য সংস্থার গোলামি করে, তার মেইন উদ্দেশ্য। এখন আমাদের করণীয় কি? আমরা কি করতে পারি? আমাদের করণীয় হচ্ছে আমরা এই যে সুশীল অ্যাক্টিভিস্ট, এদের ফাতা পাদে আমরা কখনো পা দেব না। তারা যতই ফাঁদ পাতুক না কেন, আমরা যদি পা না দিই, তাতে তাদের যে পরিকল্পনা কোনোভাবেই বাস্তবায়ন হবে না এবং আমরা সবাই যাতে তাদের ফাঁদ থেকে রক্ষা পাই, আমাদের সতর্ক অবস্থায় থাকতে হবে। সবাই ভালো থাকবেন।